আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করবো। এটার নাম জেস্টেশনাল ডায়াবেটিস। জেস্টেশন মানে হচ্ছে pregnancy, মানে প্রেগনেন্সিতে যে ডায়াবেটিস হয় তাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলে। এই জেস্টেশনাল ডায়াবেটিস তখনই আমরা বলতে পারবো যদি যে মহিলার আমরা জেস্টেশনাল ডায়াবেটিস সাসপেক্ট করছি তার প্রেগনেন্সির আগে ডায়াবেটিস ছিল না এরকম। যদি প্রেগনেন্সির আগে ডায়াবেটিস থাকে সেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস বলতে পারবো না। আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টও দেখি এবং আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। দেখা গেছে 2 to 10% of all pregnancy cases gestational diabetes দেখা যায়। মানে 100 জন যদি প্রেগনেন্ট ওয়েমেন থাকেন বা লেডি থাকেন, তাদের 2 থেকে 10 জনের জেস্টেশনাল ডায়াবেটিস হবে। এটা এখনকার পার্সপেক্টিভে। অনেকগুলো কারণ আছে, লাইফস্টাইল চেঞ্জ হওয়ার জন্য, এনভায়রনমেন্ট চেঞ্জ হওয়ার জন্য, প্রেগনেন্সির এজ চেঞ্জ হওয়ার জন্য, কিছু মেডিকেশন, সব মিলিয়ে এই জেস্টেশনাল ডায়াবেটিসটা হচ্ছে। এখন জেস্টেশনাল ডায়াবেটিসটা কোন সময় প্রেগনেন্সিতে আসে? ইউজুয়ালি দেখা গেছে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আসে, 20 থেকে 28 সপ্তাহের এই সময়টাতে আসে। কেন এই সময়টাতে আসে? কারণ এই সময় হরমোনাল চেঞ্জেসগুলো বডিতে হতে আরম্ভ করে। কোন হরমোনাল চেঞ্জ? প্লাসেন্টা থেকে কিছু হরমোন বেরোয়। প্লাসেন্টাটা কি? প্লাসেন্টা হচ্ছে একটা ফুলের মতো জিনিস যেটা ইউটেরাসের সঙ্গে বাচ্চার কানেকশন করে। এটাকে প্লাসেন্টা বা প্রেগনেন্সিতে অনেকে ফুল বলে থাকেন। এই প্লাসেন্টা থেকে কিছু হরমোন বেরোয়। সেই হরমোনগুলো ইনসুলিনের ইনহিবিটরি অ্যাকশন থাকে, মানে ইনসুলিনকে বেরোতে দেয় না বা ইনসুলিনকে প্রপারলি কাজ করতে দেয় না। আর কিছু হরমোন ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। ইনসুলিনের ইনহিবিটরি অ্যাকশন করে কোন হরমোনগুলো? Oestrogen, cortisol, human placental lactogen, এই হরমোনগুলো। আর প্রোজেস্টেরন প্রেগনেন্সিতে যেটা প্রিডমিনেন্ট হরমোন, ওটা ইনসুলিন রেজিস্ট্যান্ট ক্রিয়েট করে, তার জন্য এই সময় জেস্টেশনাল ডায়াবেটিসটা হয়। এবার কোন কোন উপজাতির মধ্যে জেস্টেশনাল ডায়াবেটিসটা হয় সেটা দেখা গেছে যে সাউথ ইস্ট এশিয়ান এই রিজিয়নটা, মানে আমরা ভারতবাসী বা বাংলাদেশি বা শ্রীলঙ্কা বা পাকিস্তান, এই রিজিয়নটাতে জেস্টেশনাল ডায়াবেটিস বেশি দেখা যাচ্ছে। প্যাসিফিক আইল্যান্ডার্স মানে প্রশান্ত মহাসাগরের আশেপাশে, হিসপ্যানিক্স আর নেটিভ আমেরিকানস মানে আমেরিকানসদের মধ্যে এই pregnancy induced diabetes বা জেস্টেশনাল ডায়াবেটিসটা বেশি দেখা যায়। এবার আমরা আসি রিস্ক ফ্যাক্টর নিয়ে, মানে আমরা কি করে প্রেডিক্ট করব যে এই এই পেশেন্টের আমাদের জেস্টেশনাল ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে। তার কত রিস্ক ফ্যাক্টর আছে। সেই রিস্ক ফ্যাক্টরগুলো এরকম, যদি প্রেগনেন্সিতে কারো age more than 35 years হয়, যদি বিএমআই কারো বেশি হয়, কারো ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস থাকে, অথবা কারো হার্ট ডিজিজ যদি থাকে বা হাই ব্লাড প্রেশার থাকে, কেউ যদি ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ হন, মানে কাজ করছেন না, হাঁটাচলা কম করেন, সেডেন্টারি লাইফস্টাইল আর কি, মানে অফিস জব করেন, ডেস্ক জব তাদের, বা পলিসিস্টিক ওভারি থাকলে, বা প্রিভিয়াসলি আপনার যে বাচ্চা জন্মগ্রহণ করেছিল তার ওজন যদি 9 পাউন্ডের বেশি হয়, প্রায় 4 কেজির কাছাকাছি যদি আপনার আগের বাচ্চার ওজন যদি হয় তাহলে হবে। আর যদি আপনার প্রি ডায়াবেটিস থাকে, মানে প্রেগনেন্সির আগে আপনার প্রি ডায়াবেটিস কোনো একটা সময় হয়েছিল, পরে সেটা কন্ট্রোল হয়ে গেছে, আপনি কন্ট্রোল করে নিয়েছিলেন, তাহলে আপনার চান্সেস অফ জেস্টেশনাল ডায়াবেটিস অনেক বেশি। কী কী সিমটম হতে পারে জেস্টেশনাল ডায়াবেটিসের? কোনো কি সিমটম হয়? আসলে দেখা গেছে ইউজুয়ালি কোনো সিমটম হয় না। ডাক্তারবাবুরা রুটিন টেস্ট করেন, এখন ধরে নেন যে অনেকের জেস্টেশনাল ডায়াবেটিস হবে, গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ানরা তারা টেস্ট করতে দেন একটা নির্দিষ্ট সময় পরে ডায়াবেটিসের জন্য। সেটা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট হতে পারে বা HbA1c বা ফাস্টিং PP blood sugar, যেটা ওনারা মনে করেন যে করবেন বা পেশেন্টের জন্য সুবিধাজনক, সেই টেস্টগুলো করতে দেন। তবে কিছু কিছু সিমটম জেস্টেশনাল ডায়াবেটিসেও হতে পারে। সেই সিমটমগুলো হলো যদি ফ্রিকুয়েন্ট ইউরিনেশন হতে পারে, নশিয়া বা গা বমির ভাবটা একটু বেশি হয়, খুব বেশি তেষ্টা পেতে পারে বা টায়ার্ডনেস থাকতে পারে। এই জিনিসগুলো থাকলে প্রেগনেন্সিতে আমরা সন্দেহ করি যে জেস্টেশনাল ডায়াবেটিস থাকলেও থাকতে পারে এবং তার জন্য যা যা প্রয়োজনীয় টেস্ট এগুলো করার প্রয়োজন আছে সেগুলো আমরা করতে দিতে থাকি এবং ডাক্তারবাবু মানে গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান যারা আছেন তারা এই টেস্টগুলো প্রেফার করেন। Usually oral glucose tolerance test, এই টেস্টটা করা বেশি হয়, তার কারণ হচ্ছে এটা এজ ওল্ড একটা মেথড এবং এতে ডায়াগনোসিসটা অনেক বেটার হয় বলে এই টেস্টটা করা হয় বেশি। এরপরে আমাকে পেশেন্টরা জিজ্ঞেস করেছেন যে জেস্টেশনাল ডায়াবেটিস হয়েছে তাহলে কি আমার ডায়েটের জন্য হয়েছে? আসলে জেস্টেশনাল ডায়াবেটিসটা না শুধু ডায়েট বা আপনার ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি এগুলো দিয়ে আপনি এক্সপ্লেন করতে পারবেন না। অনেকেই আছেন যার ডায়েট এবং খারাপ, মানে খারাপ মানে তথাকথিত গুড ডায়েট না, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান না, অনেক রিফাইন্ড সুগার খান, অনেক জাঙ্ক ফুড খাচ্ছেন, তার জেস্টেশনাল ডায়াবেটিস হচ্ছে না, বা অনেক ইনঅ্যাক্টিভ তিনি, বা তার লাইফস্টাইল খুব ভালো না, সিডেন্টারি লাইফস্টাইল, তারও জেস্টেশনাল ডায়াবেটিস হচ্ছে না। কিন্তু দেখা গেছে যে হরমোনাল চেঞ্জেসটা প্রেগনেন্সিতে হয় ইন the second trimester, এটা মেন কন্ট্রিবিউটরি ফ্যাক্টর যে জেস্টেশনাল ডায়াবেটিস আপনার হবে কি হবে না। তাহলে আপনার ডাক্তারবাবু বা আপনার হেলথ কেয়ার প্রোভাইডার বা আপনার ফিজিশিয়ান বা আপনার গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান কখন আপনাকে জেস্টেশনাল ডায়াবেটিসের টেস্ট করতে দেবেন? ইউজুয়ালি ওনারা 24 থেকে 28 সপ্তাহের মধ্যে টেস্ট করতে দেন, কারণ ওই সময় থেকে প্লাসেন্টাল হরমোনাল চেঞ্জেসগুলো আমাদের বডিতে, প্রেগনেন্ট লেডিদের বডিতে প্রিডমিনেন্টলি হতে থাকে এবং তার জন্য এই হরমোন যে ব্যাপারগুলোর জন্য ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তৈরি হয় সেই ব্যাপারগুলো শরীরে প্রকট হয়, তার জন্য এই সময় টেস্টগুলো করতে দেন। ইউজুয়ালি 24 to 28 weeks এই সময়ের মধ্যে আপনার ডায়াবেটিসে টেস্ট করতে দেওয়া হয়। দু ধরনের টেস্ট করা হয়, একটা গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্ট আর একটা glucose tolerance test. Glucose tolerance test আমি ওই গ্লুকোজ খাইয়ে তারপরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে দেখা হয়। প্রথমে 0 আওয়ারে একবার ব্লাড ড্র করে গ্লুকোজ দেখা হয়, তারপর 1 ঘন্টা 2 ঘন্টা পরে। আর গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্টটা ওই 1 ঘন্টা পরে আরেকবার টেস্ট করে দেখা হয়। দুটো টেস্টই করা হয়, বা কারো কারো ক্ষেত্রে শুধু ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করলেও ধরা পড়ে যায়। সুতরাং এই টেস্টগুলোই করা হয়। আবার অনেকে এই টেস্ট, অনেক গ্লুকোজ খেতে পারেন না, তাদের ফাস্টিং পিপি, ব্লাড সুগার এগুলো করে দেখে নেওয়া হয়। HbA1cটা অতটা ভালো বোঝা যাবে না, কারণ হঠাৎ করে ডায়াবেটিসটা তৈরি হয় এবং 3 মাসের তো ওই সময়টা পাওয়া যায় না, তার জন্য ফাস্টিং পিপি সুগার বা র্যান্ডাম সুগার অনেক সময় চেক করেও দেখা হয় আর কি। এরপর আপনার জেস্টেশনাল ডায়াবেটিস ডায়াগনোসড হলো, আপনার ফিজিশিয়ান বললেন বা আপনার যে গাইনি বা অবস্টেট্রিশিয়ান ডাক্তারবাবু বললেন যে আপনার জেস্টেশনাল ডায়াবেটিস হয়েছে, তাহলে আপনি নেক্সট কী করবেন? নেক্সট আপনার যেটা কাজ হচ্ছে একজন নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ান দেখানো, তিনি ডায়েট প্ল্যান করে দেবেন। একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান নেওয়া ভালো, ইন্টারনেট থেকে ডায়েট চার্ট দেখে ফলো না করাই ভালো, কারণ ওটা আপনার বডি ওয়েট, আপনার হাইট, আপনার বডির গঠন এবং আপনার খাদ্যাভ্যাস কোনোটাকে মাথায় রেখে বানানো হয়নি, ওটা একটা জেনারেলাইজড ডায়েট চার্ট আছে। সুতরাং ইন্টারনেটে আপনি যে ডায়েট চার্টটা পাবেন অনলাইনে, সেটা না করে একজন ডায়েটিশিয়ান বা একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া দরকার। ডাক্তারবাবুদের কাছে অনেক সময় একটা আগে থেকে বানানো প্যামফ্লেট কাইন্ড অফ থাকে, সেটাও কিছুটা আপনাকে আইডিয়া দেবে, কিন্তু আপনার বডির জন্য ওটা কাস্টমাইজড না। কাস্টমাইজড ডায়েট চার্ট ফলো করাটাই ভালো। এটা হচ্ছে 1 নম্বর, যে আপনার নিউট্রিশনাল গাইডলাইনটা is very important. 2 নম্বর হচ্ছে আপনার যদি শুধু নিউট্রিশনাল গাইডলাইন মেনটেন করে কন্ট্রোল হচ্ছে না, তখন তাহলে আপনাকে ওষুধ বা ইঞ্জেকশান নিতে হবে। ইঞ্জেকশন মানে ইনসুলিন নেওয়াটাই ভালো, কারণ সাইড এফেক্ট খুব কম। কিছু ওষুধ আছে যেটা প্রেগনেন্সিতে সুগার কন্ট্রোলের জন্য দেওয়া যেতে পারে, তবে ওষুধের থেকে ইনসুলিনটা একটা বেটার অপশান আর কি, সবসময় ইনসুলিনটা প্রেফার্ড ইন pregnancy. 3 নম্বর, আপনার ফ্রিকুয়েন্ট আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে আপনার কোনো প্রেগনেন্সিতে কমপ্লিকেশন তৈরি হচ্ছে কিনা। জেস্টেশনাল ডায়াবেটিস হলে বাচ্চার সাইজ বেড়ে যায়, ম্যাক্রোসোমিয়া বলে, বাচ্চার সাইজ খুব র্যাপিডলি বাড়ছে কিনা সেটা দেখতে হয়, বা বাচ্চার ম্যাচুরিটি ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখতে হয়, কোনো ইম্যাচুরিটির লক্ষণ আছে কিনা সেটাও দেখতে হয়। অ্যানোমালি স্ক্যান, ফ্রিকুয়েন্ট আলট্রাসাউন্ড এগুলো করা হয়। জেস্টেশনাল ডায়াবেটিস হলে কি রিস্ক হয় পেশেন্টের? একটা তো তার বাচ্চা বড় হওয়ার জন্য একটা নর্মাল বার্থ প্যাসেজ দিয়ে বাচ্চা বেরোতে পারে না, সিজারিয়ান সেকশনের চান্স বেড়ে যায়। একটা প্রি এক্ল্যাম্পসিয়া বা pregnancy induced হাইপারটেনশন এর চান্স খুব বেড়ে যায়। প্লাস লেটার লাইফে যা জেস্টেশনাল ডায়াবেটিস হয়েছে তার পরবর্তীকালের জীবনে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই তিনটে জিনিস খুব ভালো করে আমাদের মনিটর করতে হয়। কী কী জিনিস মনিটর করতে হয়? যে বাচ্চা নর্মালি ডেলিভারি হবে কি না, যদি না হয় তাহলে সিজারিয়ান সেকশন করতে হবে বা সিজার করে বাচ্চা বার করতে হবে। 2 নম্বর, প্রিএক্লেমশিয়া ডেভেলপ করছে কিনা তার জন্য মাঝে মাঝে ব্লাড প্রেশার চেক করতে হবে এবং ইউরিনে প্রোটিন বেরোচ্ছে কিনা দেখতে হবে, পা ফুলছে, চোখ ফুলছে কিনা খেয়াল রাখতে হবে।
এবং টাইপ 2 ডায়াবেটিস লেটার লাইফে হচ্ছে কিনা সেটাও প্রেগনেন্সির পর, মানে বাচ্চা ডেলিভারির পরে সেটা আমাদের নজরে রাখতে হবে। এবার আপনাদের খুব মনে এক প্রশ্ন জাগছে যে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা জেস্টেশনাল ডায়াবেটিসের জন্য, জিডিএমের জন্য বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। বাচ্চার এই এই কমপ্লিকেশনসগুলো হতে পারে। 1 নম্বর হচ্ছে বাচ্চার ইনক্রিজ বার্থ ওয়েট হতে পারে, মানে 9 পাউন্ডের বেশি বডির ওজন হতে পারে। 2 নম্বর বাচ্চার জন্মের পরে ব্রিদিং ডিফিকাল্টি হতে পারে। 3 নম্বর হাইপোগ্লাইসেমিয়া হতে পারে বাচ্চার জন্মের পরে এবং তার জন্য কনভালশন বা সিজার বা তড়কা হতে পারে বা খিঁচুনি। 4 নম্বর হচ্ছে ওবেসিটি হতে পারে বাচ্চার। বাচ্চা নর্মালি জন্মালো কিন্তু তার আপনার যেহেতু ডায়াবেটিস ছিল প্রেগনেন্সিতে, তার জন্য বাচ্চার ওবেসিটি হতে পারে। 5 নম্বর একটা প্রিম্যাচিওর বার্থ হতে পারে। 6 নম্বর বাচ্চার জন্ম হলো, বাচ্চার কোনো কমপ্লিকেশন হলো না, ওবেসিটি হলো না, সব কিছু ঠিক আছে, আপনি খুব খুশি হয়ে গেলেন, কিন্তু এতটাই ঠিক না। লেটার লাইফে বাচ্চা যখন বড় হবে তার চান্স অফ ডায়াবেটিস অনেক গুণ বেড়ে যায়। সুতরাং জেস্টেশনাল ডায়াবেটিস একটা ডায়াবেটিসের risk factor for mother as well as the baby. বাচ্চারও ডায়াবেটিস হতে পারে পরে, মাদেরও পরে ডায়াবেটিস হতে পারে। জেস্টেশনাল ডায়াবেটিস ম্যানেজ করতে গেলে আপনাকে আমি বলে দিলাম যে নিউট্রিশনাল থেরাপি আপনার করতে হবে বা নিউট্রিশনাল গাইডলাইন আপনাকে নিতে হবে ডায়েটিশিয়ানের কাছে গিয়ে। 2 নম্বর কিছু ওষুধ খেতে হলে খেতে হবে। 3 নম্বর কিছু বডির মুভমেন্ট করতে হবে যাতে মিনিমাল কিছু এক্সারসাইজ হয়। সে আপনার একটু সপ্তাহে 3 দিন লাইট ওয়াক করলেন, সেটাও এক্সারসাইজ, সেটাও করতে পারেন। আর যদি ওষুধ লাগে সে ওষুধ খেতে হবে এবং আপনাকে পরে স্ক্রিন করে দেখতে হবে যে বাচ্চার বা pregnancy কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা এবং লেটার লাইফে আপনার এবং আপনার বাচ্চার ডায়াবেটিস হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে আমরা জেস্টেশনাল ডায়াবেটিসটা ম্যানেজ করি। এটা খুব ইজি, এটা খুব কঠিন না, খুব সোজা করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন এবং প্রেগনেন্সিতে আপনার যদি ডায়াবেটিস আসে আপনারা যাতে অ্যালার্ট হতে পারেন। ডায়েটারি চেঞ্জেস কী কী করবেন প্রেগনেন্সিতে যদি আপনার ডায়াবেটিস হয়? আপনি জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, রিফাইন্ড কার্বোহাইড্রেট অ্যাভয়েড করবেন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবেন, ওটস খেতে পারেন, রুটি খেতে পারেন, ভাত, চিনি, ice cream, cake, cookies, pastry এগুলো অ্যাভয়েড করা খুব ভালো। ফল খেতে পারেন, ফলের মধ্যে আপনি পেয়ারা, শশা খেতে পারেন যত ইচ্ছা। প্রেগনেন্সিতে পেঁপে এবং আনারস আমরা খেতে সাধারণত না বলি, সেটা অ্যাভয়েড করাটাই ভালো। আপনারা সিডস খেতে পারেন, ড্রাই ফ্রুটস খেতে পারেন, এতে কিছু গুড ফ্যাটস আপনি পেয়ে যাবেন। প্রোটিন খেতে পারেন, মাছ মাংস খেতে পারেন, রেড মিট অ্যাভয়েড করা ভালো, কারণ কোলেস্ট্রল বেড়ে গেলে প্রেগনেন্সিতে আরও কমপ্লিকেটেড হতে পারে, কারণ প্রেগনেন্সিতে কোলেস্ট্রল লোয়ারিং এজেন্ট দিতে একটু অসুবিধা হয় আর কি। তো এই মোটামুটি একটা ডায়েটারি গাইডলাইন, জল বেশি করে খাওয়া এবং দুমদাম খিদে পেলেই এত এত খাবার খেয়ে না নেওয়া, অল্প পরিমাণে খাবার বারবার করে খাওয়া, তাতে আপনার বাচ্চারও নিউট্রিশন মেনটেন হবে, আপনারও ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। এই মোটামুটি একটা ডায়েটারি গাইডলাইন আপনাদের দিয়ে দিলাম। পেশেন্টদের কথা, এক্সারসাইজের কথা বললে তারা বলেন যে প্রেগনেন্সিতে এক্সারসাইজ সেফ কিনা। প্রেগনেন্সিতে এক্সারসাইজ সেফ না আনসেফ সেটা তিনটে ব্যাপারের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে আপনার বয়স, আপনার একটা ওভারঅল হেলথ কীরকম, আর আপনার প্রেগনেন্সির আগে আপনার ফিটনেস কেমন ছিল। মোটামুটি দেখা যায় যদি অ্যাভারেজ ফিটনেস ছিল প্রেগনেন্সির আগে, আপনার এজ মোটামুটি খুব বেশি না, 30-35 বছরের মধ্যে, এবং আপনার ওভারঅল হেলথটাও খারাপ না, তাহলে আপনি সপ্তাহে 3 দিন লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যোগা এগুলো করতে পারেন, ওয়াকিং করতে পারেন, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। জেস্টেশনাল ডায়াবেটিস কী করে আপনি প্রিভেন্ট করবেন? আসলে জেস্টেশনাল ডায়াবেটিসটা হরমোনাল চেঞ্জের জন্য হয়, তো ফলে আপনি কিছু খুব বেশি কিছু করে প্রিভেন্ট করতে পারবেন না, কিছুটা ডিলে করতে পারেন বা তার ইন্টেন্সিটি কিছুটা কমাতে পারেন by diet, by exercise. Dietary গাইডলাইনটা same, যেরকম নন প্রেগনেন্ট লেডিদের বেশি এক্সট্রা ক্যালোরি না খাওয়া, জাঙ্ক ফুড না খাওয়া, সুগার না খাওয়া, এগুলো তো মেনটেন করা এবং কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিয়ে আপনি কিছুটা কন্ট্রোল করতে পারবেন। জেস্টেশনাল ডায়াবেটিস হলে 50% ওই প্রেগনেন্ট লেডি পরে 50%-এর মধ্যে আর কি, মনে করো 100 জনের যদি জেস্টেশনাল ডায়াবেটিস হয়, 50 জনের পরে টাইপ 2 ডায়াবেটিস হবে। সুতরাং সেটা মাঝে মাঝে চেক করতে হবে, 6 থেকে 12 সপ্তাহের পরে, ডেলিভারির 6 থেকে 12 সপ্তাহ পরে সুগার টেস্ট করে দেখতে হবে আপনার ডায়াবেটিস ডেভেলপ করছে কিনা। যদি না হয় প্রত্যেক 3 মাস ছাড়া ছাড়া করবেন, এরকম 1 বছর ধরে দেখবেন। যদি কন্ট্রোলে থাকে প্রত্যেক 6 মাস ছাড়া ছাড়া টেস্ট করলেই হবে, তাতে মোটামুটি আপনার আইডিয়া হবে ডায়াবেটিস হচ্ছে কিনা, বা আপনার ফিজিশিয়ান আপনাকে যেরকমভাবে বলবেন সুগার টেস্ট করে সেভাবে স্ক্রিন করে যেতে হবে যে আপনার ডায়াবেটিস ডেভেলপ করছে কিনা। এই মোটামুটি জিডিএম বা জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমি মোটামুটি খুব ছোট করে, খুব দ্রুত এবং কম্প্যাক্ট ফর্মে বলেছি। আপনাদের কোনো স্পেসিফিক এই ভিডিও রিলেটেড কোয়েশ্চেন থাকলে আপনারা আমাদের এখানে কমেন্টে মেসেজ করে জানাতে পারেন, কিন্তু কোনো ট্রিটমেন্ট প্লিজ রেকমেন্ড বা রিকোয়েস্ট করবেন না কোনো ট্রিটমেন্ট করার জন্য, বা কী ওষুধ খাবো বা আপনার আমার চিকিৎসা কী হবে, সেটা আমাদের দেশে আইন অ্যালাউ করেনি। সেটা পেশেন্ট না দেখে, কোনো ফিজিক্যাল চেক আপ না করে আপনাকে বলে দেওয়া সম্ভব না আপনাদের, সেটা ভুল চিকিৎসা হতে পারে, সেটা আপনাদেরই ক্ষতি হতে পারে। এইভাবে আপনারা যদি জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ে এগোতে থাকেন বা আপনাদের এই আইডিয়া মোটামুটি থাকে, তাহলে আপনাদের কিছুটা হেল্প হবে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ভিডিওটি বানানো। এটা একটা জনসচেতনামূলক ভিডিও, এর সঙ্গে কোনো বাণিজ্যিক সম্পর্ক নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।